আসসালামু আলাইকুম। তিনটি স্টাইলে অসংখ্য লেয়ারযুক্ত রেস্টুরেন্টের মতো সবচেয়ে সহজে লাচ্ছা পরোটা তৈরির রেসিপি। এই লাচ্ছা পরোটাগুলো পরোটার মতো দেখতে হলেও এর স্বাদটা কিন্তু একটু ভিন্ন। রেস্টুরেন্টের মতো অনেক লেয়ারযুক্ত এরকম লাচ্ছা পরোটা এখন ঘরেই তৈরি করে নিতে পারবেন, আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। Welcome to my channel and 3 I cook and 3 I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে 3টা লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা বা ময়দাটা ব্যবহার করবেন। 2 কাপ ময়দার জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। লাচ্ছা পরোটার টেস্টটা বাড়ানোর জন্য 1 চামচ চিনিও ব্যবহার করতে পারবেন। এরপর 2 টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারবেন। ঘি দিলে সেই লাচ্ছা পরোটার টেস্টটা একটু বেশি ভালো হবে। এরপর হাত দিয়ে তেল ও লবণটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর কুসুম গরম পানি নিয়েছি। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করতে পারবেন, তবে কুসুম গরম পানি ব্যবহার করলে রেস্টে রাখার কোনো প্রয়োজন পড়ে না। এখন কুসুম গরম পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার সময় যেভাবে খামিটা তৈরি করি ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়ার জন্য পানিটা একবারে দেওয়া যাবে না, এতে করে ডোটা একদম পারফেক্ট হবে না। তাই পানিটা অল্প অল্প করে দিয়ে এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডোটা একদম নরমও হবে না বা একদম শক্তও হবে না। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আপনারা যদি কুসুম গরম পানি ব্যবহার করেন তাহলে 5 মিনিট রেস্টে রাখলেই হবে, আর যদি নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেন তাহলে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবেন। 5 মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটাকে আবারও খুব ভালো করে মথে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। ডোটাকে এখন 3টি ভাগে ভাগ করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ভাগ করে নিতে পারবেন। ডোটাকে 3টি ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন একটি লেচি দিয়ে আমরা রুটি তৈরি করে নেব। এখন এই লেচিটাকে রুটির মতো করে বেলে নেব। গোল করে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা ঠিক রুটি যেভাবে বেলে নেই ঠিক সেইভাবেই বেলে নেব। রুটির মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। এই রুটিটা কিন্তু একদম পাতলা হবে। রুটিটা যতটা পাতলা করবেন ততটাই কিন্তু লেয়ার করতে পারবেন। এরপর ছোট্ট একটি বোলের মধ্যে 2 টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেল নিয়েছি। এরপর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিয়েও করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।
এরপর তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা চামচের সাহায্যে রুটির উপরে এইভাবে করে দিয়ে দেব। তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা পুরো রুটিটা জুড়ে এইভাবে করে দিতে হবে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রুটির উপরে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর একটি ছুরি নিয়ে নিয়েছি। এখন এই ছুরি দিয়ে রুটির একটা পাশ থেকে এইভাবে করে ছোট ছোট করে পিস করে নেব। যতটা ছোট পিস করতে পারবেন ততটাই কিন্তু লেয়ার হবে এই পরোটাটার। তাই এইভাবে করে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। রুটিটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর হাত দিয়ে পিসগুলো এইভাবে করে ধরে নেব। এরপর হাত দিয়ে এইভাবে করে টেনে লম্বা করে নিয়ে এরপর পেঁচিয়ে এরপর হাতের আঙ্গুলে এইভাবে করে নিয়ে গোল করে নেব। এরপর এই লেচিটাকে খুব ভালো করে বেলে নিতে হবে। লেচিটাকে খুব ভালো করে বেলে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দুইটা পাশে কিন্তু অনেক লেয়ার যুক্ত হয়েছে। এখন আমি আপনাদেরকে আরও একটি স্টাইলে লাচ্ছা পরোটা তৈরি করে দেখাবো। এর জন্য আরও একটি রুটি খুব ভালো করে বেলে নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটা চামচের সাহায্যে পুরো রুটিটার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার ও তেলের মিশ্রণটাকে রুটির উপরে দিয়ে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে এক পাশ থেকে রুটি এইভাবে করে টেনে এনে মুড়িয়ে দেব। এরপর ছুরি দিয়ে এইভাবে করে রুটির এক পাশ থেকে এইভাবে করে ছোট্ট ছোট পিস করে কেটে নেব। রুটিটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পর রুটিটার এক পাশ থেকে এইভাবে করে মুড়িয়ে নেব। এরপর হাতের সাহায্যে এইভাবে করে টেনে লম্বা করে এরপর এইভাবে করে গোল করে নেব। এখন এই লেচিটাকে গোল করে রুটির মতো করে বেলে নেব। এই লেচিটাকেও রুটির মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আরও একটি স্টাইলে আমি আপনাদেরকে লাচ্ছা পরোটা তৈরি করে দেখানোর জন্য রুটিটা আগে খুব ভালো করে বেলে নিয়েছিলাম। এরপর তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রুটির উপর এইভাবে করে দিয়ে দেব। তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর রুটিটা এক পাশ থেকে এইভাবে করে মুড়িয়ে এনে এরপর অপর পাশটাও এইভাবে করে মুড়িয়ে আনবো। এরপর আবারও ছুরির সাহায্যে এভাবে করে ছোট্ট ছোট্ট করে পিস করে নেব। ছোট্ট ছোট পিস করে নেওয়ার পর এরপর হাত দিয়ে এইভাবে করে ধরে টেনে এরপর গোল করে নেব। এখন এই লেচিটাকে খুব ভালো করে বেলে নিতে হবে। লেচিটাকে রুটির মতো গোল করে বেলে নেওয়া হয়ে গেছে। ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারিনি। লাচ্ছা পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর পরোটা এইভাবে করে প্যানের মধ্যে দিয়ে দেব। এখন কোনো প্রকার তেল ব্যবহার করব না। এখন পরোটাটাকে এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। দুইটা পাশে হালকা করে ভেজে নেওয়ার পর এরপর অল্প একটু পরিমাণে তেল দিয়ে দেবো। এতে করে পুরোটা কিন্তু পরোটার মতো ভেজে নেওয়া হয়ে যাবে। খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু তেল দিলেই হবে। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন, এতে করে পরোটার টেস্টটা একটু বেশি ভালো হবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে পরোটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখবেন, না হলে কিন্তু পরোটাটার উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। পরোটাটাকে কিছুক্ষণ পরপর এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে দেবো, এতে করে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। পরোটাটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এইভাবে করে সবগুলো পরোটা ভেজে নিতে হবে।
এখন পরোটাটাকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তিনটি লাচ্ছা পরোটাই কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে লাচ্ছা পরোটাগুলো। লাচ্ছা পরোটাগুলো গরম থাকা অবস্থায় হালকা হাতে এভাবে করে প্রেস করে দেবো, এতে করে লাচ্ছা পরোটার সবগুলো লেয়ারগুলো খুলে যাবে। লাচ্ছা পরোটার সবগুলো লেয়ার খুলে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতগুলো লেয়ার তৈরি হয়েছে লাচ্ছা পরোটা। আর হ্যাঁ, যদি আমার এই লাচ্ছা পরোটা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।